সকালবেলা মঙ্গল আরতি দর্শন করে তো আমরা একটি পরিক্রমায় বের হয়েছিলাম। প্রভুপাদ গঙ্গার ঘাট দেখো কত সুন্দরভাবে বিদেশিরা এসে এখানে সংকীর্তন করছে। তো তোমরা দর্শন করছো প্রভুপাদ ভিলেজ মায়াপুর ইস্কন মন্দিরে। জয় তাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমরা গতকাল mayapur এসেছিলাম। তো mayapur এসে রাত রাত্রিবাস করলাম। তো যাই হোক, আমরা সকালবেলা ঘুম থেকে উঠে মঙ্গল আরতি দর্শন করলাম। তো মঙ্গল আরতি দর্শন করে প্রভুপাদ যে গঙ্গা ঘাট আছে, গঙ্গা ঘাটে আসলাম গঙ্গা দর্শন করতে। চলো তোমাদেরকে গঙ্গা ঘাটটা দর্শন করাই। এখানে মায়ের মন্দির রয়েছে। আর চলো মা গঙ্গা ঘাটটা দর্শন করাই। এই যে দেখো প্রভুপাদ ঘাট, প্রভুপাদ গঙ্গার ঘাট। আর আমাদের সবাই এই যে একসাথে দেখো। তো তুলসী গাছে ঝরা বাঁধা আছে, এখানে সবাই জল দিচ্ছে দেখো। জয়তাই বন্ধুরা, তো আমরা সকালবেলা মঙ্গল আরতি দর্শন করে তো আমরা আর কি পরিক্রমা বের হয়েছিলাম। তো পরিক্রমা থেকে আমরা আবার মেন মন্দিরের দিকে যাচ্ছি। তো এখান থেকে দেখো মেন মন্দিরটা, চন্দ্রোদয় মন্দিরটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর আমাদের সবাই যে সামনের দিকে আস্তে আস্তে হেঁটে যাচ্ছে দেখো। সকালবেলা মঙ্গল আরতিটা খুবই খুবই সুন্দর হয়, প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়। মন্দিরটা আসলে এত সুন্দর, নৃত্য আর কীর্তন খুবই সুন্দর লাগে। আর মেন মন্দিরে প্রথম গেটে আর কি আছি। দেখো এই যে প্রথম গেট, শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির গেট। আর পাশে রয়েছে হরিনাম, অখণ্ড হরিনাম সংকীর্তন। তো এখানে সবসময় হরিনাম সংকীর্তন হয়। তো ভিতরে দেখো ওই যে কীর্তন করছে, অল টাইম এখানে কি কীর্তন হয়, যে কারণে অখণ্ড হরিনাম সংকীর্তন, নন স্টপ হরিনাম সংকীর্তন। আর পাশেই রয়েছে চন্দ্রোদয় মন্দির। তো চলো তোমাদেরকে সব কিছু দর্শন করাই। তো এখনও কোনো দোকানপাট খোলেনি, আস্তে আস্তে খুলছে। আর সামনেটায় রয়েছে কি প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। জয় তাই বন্ধুরা, তো সকাল সকাল দেখো শুরু হয়ে গেছে কীর্তনাদি মায়াপুর ইস্কন মন্দিরের ভিতরে। তো সকলে যে কীর্তন করছে কত সুন্দর দেখো।
তো তোমরা দেখতে পাচ্ছ মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যে কীর্তন। জয় নিতাই বন্ধুরা। তো মায়াপুর ইস্কন মন্দিরে বিশ্বের সব থেকে বড় ইস্কন মন্দির। তো চন্দ্ররায় মন্দিরটা দেখো, এই যে পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি। তো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, তো তোমরা আমার পেজটাতে বা ইউটিউব চ্যানেলে দেখতে পারো মায়াপুর ইস্কন মন্দিরের যে উদ্বোধনের যে ভিডিওগুলো আছে তোমরা দেখতে পারো। আর এই পাশটায় রয়েছে পঞ্চতত্ত্ব মন্দির। তো পঞ্চতত্ত্ব মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, ক্যামেরা ফোন কোনো কিছু অ্যালাউ নেই। দেখো দেখো কত সুন্দরভাবে বিদেশিরা এসে এখানে সংকীর্তন করছে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হে রাম হরে রাম রাম হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আর বন্ধু দেখো এখান থেকে একই ভিউটা আসবে মায়াপুর ইস্কন মন্দিরের। দেখো কত সুন্দর ভিউ। তো সব থেকে সেরা লেগেছে আজ সকাল সকাল মঙ্গল আরতি দর্শন করে, খুবই ভালো লেগেছে। আর অনেক মানে ভগবানের অশেষ কৃপার কারণে আজ আমরা মায়াপুর ধামে এক রাত্রিবাস করতে পেরেছিলাম। তো তোমরা যারা আছো কাছে পিঠে আছো বা দূর দূরে থেকে আমার ভিডিও যারা দেখছো, তো তোমরা একদিনকার জন্য হলেও মায়াপুর আসতে পারো। তো একদম বেশি খরচ না, চার মানে একশো টাকার থেকে দুশো টাকার থেকে শুরু করে এখানে রুম পাওয়া যায়। তো আগের থেকে বুক করলে এগুলো পাওয়া যায়, কিন্তু যদি মনে করো দিনে দিনে এসে বুক করতে চাও তো চার পাঁচশো টাকার মধ্যে সিঙ্গেল রুম হয়ে যাবে। তো আর প্রসাদ তো এখানে ফ্রিও পাওয়া যায় বা চল্লিশ টাকা কুপনও পাওয়া যায়। জয় নিতাই বন্ধুরা, তো আমরা মেন মন্দির থেকে আমরা এখন গোশালার দিকে যাচ্ছি। তো চলো সামনে রয়েছে প্রভুপাদা ভিলেজ, তো চলো তোমাদেরকে প্রভুপাদা ভিলেজটা দর্শন করাই। তো যদিও ভিতরে আর কি ক্যামেরা অ্যালাউ নেই, বাইরের থেকে যেটুকু পারবো তোমাদেরকে দেখাবো। দেখো যে প্রভুপাদা ভিলেজ কত সুন্দর, দেখো লেখা রয়েছে প্রভুপাদা ভিলেজ। জয় নিতাই। তো তোমরা দর্শন করছো প্রভুপাদা ভিলেজ মায়াপুর ইস্কন মন্দিরে। তো ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। তো আমাদের সবাই যে সবাই যাচ্ছে এখন গোশালার দিকে। জয় নিতাই বন্ধুরা, তো আমরা গোশালার সামনে চলে এসেছি। তো চলো তোমাদেরকে গোশালাটা দর্শন করাই। দেখো এই যে গোশালা, তো চলো ভিতরে যে গোশালা গোমাতা দর্শন করাই তোমাদেরকে। আর এখানে দই, লস্যি, ক্ষীর পাওয়া যায়, খুবই সুন্দর এই পাশটাই। তো চলো আগে একটু গোমাতা দর্শন করে আসি। তো এই পাশটাতে গোমাতা দেখতে পাচ্ছি না, তো ওই দেখে দেখা একটা দেখা যাচ্ছে, জুম করলে দেখা যাচ্ছে I think.
তো এখন সব কিছু পরিষ্কার করছে, গোশালা পরিষ্কার করছে। আর এত সকালে এখনও গোমাতাদেরকে এখনও এখানে আনা হয়নি, তো তোমাদেরকে গোমাতা দর্শন করাতে পারলাম না।